নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প টিউশন মাস্টারজামাই, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। জামাই ষষ্ঠীর সকালে টিউশনের একটা ব্যাচ পড়িয়ে স্নান করতে গেল মৈনাক। এরপর বেরোতে হবে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বছরে এই একবারই শ্বশুরবাড়িতে যায় মৈনাক, তবে গিয়ে যে বিশাল সম্মান পায় ব্যাপারটা তেমন নয়, উল্টে হীনমন্যতায় ভুগতে হয় তাকে। শুধু ওকেই নয়, ওর বউ পর্ণাকেও যে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। মৈনাকের একটা ভালো চাকরি নেই, একটা বড় বাড়ি নেই, আর সর্বোপরি পর্ণাকে তার স্বামী তার দুই দিদিদের বড়দের মতো শাড়ি গয়না কিনে দিতে পারে না, সেজন্য তো বটে। পর্ণা এ নিয়ে কখনো অভিযোগ করেনি, এমনকি দিদিদের বলা কথাগুলো মৈনাককে বলেওনি, মৈনাক মনে কষ্ট পাবে বলে। কিন্তু মৈনাক সব বোঝে। এটা মৈনাকের দ্বিতীয় জামাই ষষ্ঠী। আগের বারের অভিজ্ঞতা থেকে জানা আছে পরিস্থিতিটা ঠিক কেমন হবে। এবারও তার ব্যতিক্রম ঘটবে না, তাই মৈনাক ঠিক করেছে বিকালেই বাড়ি ফিরে আসবে। আসলে পর্ণার জেঠুর কথা একদম ফেলতে পারে না ওরা। মৈনাক জানে একমাত্র ওই মানুষটার কাছে বাড়ির তিনটে মেয়েই সমান। তাই যখন পর্ণার জেঠু এসে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করে গেল, মৈনাক কিছুতেই মানুষটার মুখের ওপর যেতে পারবো না কথাটা বলতে পারেনি। 3-4 দিন আগেই পর্ণা জেঠু জেঠিমার জন্য নিজে পছন্দ করে শাড়ি আর পাঞ্জাবি কিনেছে। মৈনাক স্নান করে এসে দেখল পর্ণাও একটা হলুদ তাঁতের শাড়ি পরে রেডি। এই শাড়িটা মৈনাকেরও খুব পছন্দ। হলুদ শাড়ি, কপালে জ্বলজ্বল করছে সিঁদুর আর পিঠে ভিজে খোলা চুল, কি স্নিগ্ধ লাগছে পর্ণাকে। সত্যি পর্ণার মতো মেয়েকে স্ত্রী হিসাবে পেয়ে নিজেকে গর্বিত মনে করে মৈনাক। যেমন মিষ্টি তেমন ভালো মনের মেয়ে পর্ণা। মৈনাকের সাইকেলের পিছনে বসে পর্ণা চলল বাপের বাড়ি। খুব বেশি দূর নয়, মিনিট 20 সাইকেল চালাতেই মৈনাক আর পর্ণা পৌঁছে গেল বাড়িতে। বাড়ির সামনে দেখল কালো রঙের একটা দামি গাড়ি দাঁড়িয়ে। পর্ণার এ গাড়ি চেনা, সে সাইকেল থেকে নামতে নামতে বলল, তার মানে বর্দি ভাইরা চলে এসেছে? সাইকেলটা একপাশে রেখে মিষ্টি জামাকাপড়ের প্যাকেট নিয়ে মৈনাক গেট দিয়ে ঢুকতে যেতেই শাশুড়ি মা বেরিয়ে এলেন। এসে বললেন, এই সরো সরো, মেজো জামাই কাছাকাছি এসে গেছে, বিদেশ থেকে আসছে বলে কথা। মৈনাককে শাশুড়ি মা মানে পর্ণার জেঠিমা গ্রাহ্য করল বলে মনে হলো না। কিন্তু পর্ণার জেঠু মৈনাককে বললেন, এসো বাবা, ভেতরে এসো। মৈনাক ভিতরে গিয়ে দেখল পর্ণার বড় জামাইবাবু বসে আছেন সোফায়। কেমন আছো না আছো কি জিজ্ঞাসা করেই তিনি মন দিলেন ল্যাপটপে নিজের কাজে। বাইরে থেকে হাসির শব্দ শোনা গেল আর সাথে গাড়ির হর্নের শব্দে মৈনাক বুঝতে পারল যে পর্ণার মেজদিভার আর জামাইবাবু চলে এসেছে।
পরপর জামাইদের ফোঁটা দিয়ে আশীর্বাদ করলেন শাশুড়ি মা। বড় জামাই শাশুড়ি মাকে দিল দামি একটা স্মার্টফোন। মেজো জামাইয়ের উপহার দেখে তো শাশুড়ি মার চোখ কপালে উঠল, একেবারে চকচকে হীরের আংটি। মেজো মেয়ে বলল, মা তোমার হীরের আংটির খুব শখ ছিল না? তোমার জামাই সবচেয়ে নামজাদা হীরের গয়নার দোকান থেকে এটা বানিয়েছে তোমার জন্য। এত কিছুর ভিড়ে একপাশে পড়ে রইল মৈনাকের আনা তাঁতের শাড়িটা। খাওয়া দাওয়ার পর গল্প জমল তিন বোনের। পর্ণার বড়দি ভাই বলল, কি হলো তোর এত লেখাপড়া শিখে? মাকে যে শাড়ি দিয়েছিস ও শাড়ি আমি মাস দুই অন্তর কাজের মেয়েকে দিই। কত করে বললাম তোর জামাইবাবুর অফিসের কলিগকে বিয়ে কর, কত সুখী হতিস বল বোন। তুই আমাদের ছোট বোন, তুই এমনভাবে থাকিস আমাদের লজ্জা লাগে না বল। পর্ণার মেজদি ভাই বলল, দেখ আমার আর দিদিভাইয়ের বরের মাঝখানে তোর ওই কালো বরকে কত বেমানান লাগছে। আমি তো তোর মতো এত লেখাপড়া শিখিনি, কিন্তু দেখ কত সুন্দর বর পেয়েছি, ঘর পেয়েছি। পর্ণা কিছু বলল না, চুপ করে রইল। কিছুক্ষণ পর দুই জামাই মদের গ্লাস হাতে বসল আয়েশ করে। নেশা না করা মৈনাক বলল, পর্ণা আমি বাড়ি যাব। পর্ণার দিদিরা বলল, একদিন না পড়ালে কি তোমার ছাত্রছাত্রীরা সব ফেল করে যাবে? পর্ণা বলল, না দিদি, আমরা আসি রে, ওর সামনে একটা চাকরি পরীক্ষা আছে। পর্ণার জেঠিমা বললেন, সারা জীবন ধরে জামাই চাকরি পরীক্ষা দিয়ে যাবে নাকি? ঘর জুড়ে হাসির রোল উঠল। পর্ণা মৈনাকের সাইকেলে উঠে বাড়ির পথে চলল। বাপ মাহারা পর্ণা জেঠু জেঠিমার কাছেই মানুষ। পর্ণার জেঠু সমান গুরুত্ব তিন মেয়েকে দিল, পর্ণার জেঠিমা জায়ের মেয়েকে তো সমান গুরুত্ব দিতে নারাজ। পর্ণা লেখাপড়াতে ভালো হওয়ায় জেঠু অনেক দূর পড়িয়েছেন। আর পর্ণার দুই দিদিকে ওর জেঠিমা খুঁজে খুঁজে সুন্দর চাকরিওয়ালা পাত্রের হাতে তুলে দিয়েছে। পর্ণার জন্য ওর জেঠু ভালো পাত্রের সন্ধান করতে শুরু করেছিল, কিন্তু পর্ণা জানিয়েছিল তার উচ্চশিক্ষিত বেকার শ্যামবর্ণ প্রেমিকের কথা। জেঠু মেয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবলেও জেঠিমা বিয়েতে মত দিয়েছে, খরচ কম হওয়ার কথা ভেবে। আসলে পর্ণা জেঠু জেঠিমাকে বাবা মায়ের চোখে দেখলেও ওর জেঠিমা শুধু নিজের মেয়েদের জন্যই ভেবে এসেছেন। তাই ওর জেঠিমার কাছে পর্ণার দুই দিদি স্বামীর মাঝে পর্ণার টিউশনি পড়ানো গরিব বর ভীষণ বেমানান। চোখের জল আড়াল করে সেদিন বাড়ি ফিরেই পড়তে বসল পর্ণা। ওদেরকে প্রতিষ্ঠিত হতে হবেই, পদে পদে এই অপমানিত হওয়া থেকে বাঁচতে। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সব কিছু বদলে গেল। মারা গেল পর্ণার জেঠু। কান্নায় ভেঙে পড়ল পর্ণা। আর তখন থেকেই প্রায় পর্ণার বাপের বাড়ি যাওয়া বন্ধ হলো।
তখনও চাকরির চেষ্টা করে যাওয়া মৈনাক আর নিমন্ত্রণ পেল না জামাই ষষ্ঠীতে। পর্ণার জেঠিমা নিজের দুই জামাইকে ফোঁটা দিতে না পারলেও ডেকে খাওয়ালেন যত্ন করে, আর মৈনাকের জায়গা হলো না সেখানে। পর্ণা কান্নাকাটি করলে মৈনাক বলল, আমরা তো ভালো আছি পর্ণা, নাই বা গেলাম জামাই ষষ্ঠীতে। সেদিন মৈনাক বাজার থেকে একটা ভালো মাছ আর মাংস এনে বলল, আজ আমরা দুজন একসাথে খাবো মজা করে। মৈনাক চেষ্টা করছিল পর্ণার দুঃখটা লাঘব করতে। কয়েক মাস পর সেবার পর্ণা আর মৈনাক দুজনের একটা চাকরির পরীক্ষা ছিল। ফিরে শুনল ওদের জেঠিমা খুব অসুস্থ। ছুটে গেল সেখানে দুজনে। শুনল বাথরুমে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছিল তিনি। হাসপাতালে ভর্তি করার পর ডাক্তারবাবু বললেন একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে পুরো। পর্ণা দিদিদের ফোন করলো। বড়দি বলল তার মেয়ের পরীক্ষা চলছে, এখন সে আসতে পারবে না, আর মেজদি তো কোনোভাবেই আসবে না, ওর বরের একটা বড় প্রমোশন পাওয়ার ব্যাপার। তবে ওরা বলেছে তুই দেখ মাকে, আমরা টাকা পাঠিয়ে দেবো। হাসপাতাল থেকে ছুটির দিন এগিয়ে এলো, কিন্তু পর্ণার দুই দিদি তাও এলো না। তাই পর্ণা তার জেঠিমাকে নিয়ে গিয়ে তুলল নিজের দু কামরার একটা টালির ঘরে। বাপ মা হারা মৈনাক পর্ণার জেঠিমার মায়ের সমস্ত চিকিৎসার দায়িত্ব দিল, প্রতিদিন ফিজিওথেরাপির ব্যবস্থা করল। এরপর কেটে গেছে দুটো বছর, ঘুরে ফিরে আজ জামাই ষষ্ঠী। পর্ণা আর মৈনাক দুজনেই ভালো চাকরি করে, ওদের নতুন বাড়ি তৈরির কাজও চলছে। এদিকে পর্ণা এখন অন্তঃসত্ত্বা মা হবে সে। পর্ণার দুই দিদি অসুস্থ মায়ের দায়িত্ব নেওয়ার ভরে আর খুব একটা আসে না। পর্ণার মেজ জামাইবাবু একবার ওদের বাড়ি বিক্রির প্রস্তাব তুলেছিল ফোনে। পর্ণার জেঠিমা বলে দিয়েছেন আমি বেঁচে থাকতেও বাড়ি বিক্রি হবে না। পর্ণার জেঠিমা এখন অনেকটা ভালো আছেন। তিনি পর্ণাকে ডেকে বললেন, এবার আমি জামাই ষষ্ঠী করব। পর্ণা বলল, তাহলে দিদিদের ফোন করে আসতে বলি? জেঠিমার কথা শুনে অবাক হয়ে গেল পর্ণা। জেঠিমা বললেন, যে মেয়ে জামাই অসুস্থ মায়ের খোঁজ রাখে না তাদের নয়, আমি আমার দায়িত্বশীল ছেলে শুধুমাত্র মৈনাকের জামাই ষষ্ঠী করবে এবার। জামাই ষষ্ঠীর থালা সাজিয়ে দিল পর্ণা। প্রাণ ভরে আশীর্বাদ করলেন পর্ণার জেঠিমা জামাইকে। দুপুরে ষষ্ঠীর পর সব জামাইরা যখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, মৈনাক তখন হাঁটতে না পারা শাশুড়ি মাকে কোলে তুলে গাড়িতে তুলল চেক আপ করতে নিয়ে যাওয়ার জন্য। চোখ ভরা জল নিয়ে শাশুড়ি মা বিড়বিড় করে বললেন, কে আপন কে পর বিপদেই বোঝা যায়। খুব ভুল করেছি আমি, এই বুড়িমাকে ক্ষমা করে দিও বাবা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।